নমস্কার, জয় গুরু। আমরা প্রত্যেকদিন সকালবেলা স্নান করি, কাঁচা ধোয়া জামা কাপড় পরি, ব্রাশ করি, কত রকম নানা প্রসাধনী জিনিস দিয়ে নিজেদেরকে সাজাই, আমাদের বাইরেটাকে সুন্দর করে সাজাই, কিন্তু কখনো আমরা ভেবে দেখেছি আমাদের অন্তরাত্মাকে সাজানো প্রয়োজন? কারণ অন্তরাত্মার মধ্যেই তো ঈশ্বরের বাস। পূর্বেই বলেছি ঈশ্বরের বিচরণ ক্ষেত্র হলো আত্মা, আর তাই আত্মাকে যদি আমরা পরিশুদ্ধ করতে না পারি তাহলে কিন্তু আমাদের ঈশ্বর দর্শন হবে না। ঈশ্বর দর্শন যদি না হয় তাহলে আমরা জীবনের পথে থমকে যাব। উদাহরণস্বরূপ বলা যায়, আমাদের যে পৃথিবীর ইতিহাসের কালচক্রের চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগে ঈশ্বর এবং মানুষ ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থান করতেন। সত্যযুগে ঈশ্বর আকাশে থাকতেন আর মানুষ পৃথিবীর মাটিতে থাকতেন। আর ত্রেতা যুগে রামচন্দ্র এবং রাবণ একই পৃথিবীর মাটিতে জন্মগ্রহণ করেন। রামচন্দ্র ছিলেন অযোধ্যায় আর রাবণ ছিলেন শ্রীলঙ্কায়। দ্বাপরে শ্রীকৃষ্ণ এবং কংস একই পরিবারের সদস্য। কিন্তু কলিযুগ অত্যন্ত জটিলতার যুগ। কলিযুগের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বর এবং শয়তান উভয়ই বসবাস করে। আগেই বলেছি ঈশ্বরের বিচরণ ক্ষেত্র আত্মা, আর এই আত্মাই আমাদের ভেতরে রয়েছে। যে আত্মার বিচরণে বিচরণ ক্ষেত্র হলো ঈশ্বর। তাই আমাদের প্রত্যেক দিন ঈশ্বরকে মানে আত্মাকে জানা প্রয়োজন, আত্মাকে পরিশুদ্ধ করা প্রয়োজন। আরো একটা পরিষ্কারভাবে বলা যায় যে আমরা যদি কোনো কালো নর্দমার সামনে দাঁড়াই, আমরা কিন্তু আমাদের প্রতিচ্ছবিটা পরিষ্কার দেখতে পাই না, শুধুমাত্র আমাদের একটা আবছা প্রতিবিম্ব দেখতে পাই। ঠিক কিন্তু যখন আমরা কোনো যে জল আমরা পান করি, সেই জল যে বালতিতে রাখি, সেই বালতিটা কিন্তু আমরা প্রত্যেক দিন ঘষা মাজা করি, এবং সেই ঘষা মাজা করে যখন জল রাখি, সেই জল কিন্তু মানে যখন তার সামনে আমরা দাঁড়াই তখন কিন্তু আমরা আমাদের যে প্রতিচ্ছবি সেটা কিন্তু পরিষ্কার দেখতে পাই। তাই প্রত্যেক দিন আমাদের এই হৃদয় বা অন্তরাত্মাকেও পরিশুদ্ধ করা প্রয়োজন এবং ঘষা মাজা করা প্রয়োজন। এখন প্রশ্ন হলো, কিভাবে বা আমরা ঘষা মাজা করব আমাদের এই আত্মাকে? আমরা যত বেশি নাম করব, যত বেশি সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করব, যত বেশি আমরা ঠাকুরের পথে চলবো, ততই কিন্তু আমাদের আত্মার পরিশুদ্ধ হবে এবং আমাদের ঈশ্বর দর্শন হবে। এখন প্রশ্ন হলো যে আমাদের ঈশ্বর দর্শন প্রয়োজনই বা কি? আমাদের আমাদের যারা সাধু সন্ত এবং তারাই কিন্তু ঈশ্বরকে দেখতে পায়, আমাদের মতো সাধারণ মানুষেরা আমরা ঈশ্বরকে দেখতে পাই না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে ঈশ্বরকে আমাদের দেখার প্রয়োজনই বা কি? ঈশ্বরকে যদি আমরা উপলব্ধি না করতে পারি, ঈশ্বরকে যদি আমরা দেখতেই না পাই, তাহলে আমাদের জীবনের পথ থমকে যাবে, আমরা কখনোই আগে এগিয়ে যেতে পারবো না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, জীবনের এক এবং একমাত্র উদ্দেশ্যই হলো বেড়ে ওঠা। তাই আমাদেরকে বেড়ে ওঠার জন্য আমাদের আত্মবিশ্লেষণ প্রয়োজন, আত্মসমালোচনার প্রয়োজন।
আমরা যদি আমাদের নিজেদের আত্মসমালোচনা করতে না পারি, কোনো মানুষই তো নির্দোষ হয় না, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু দোষ থাকে। সেই দোষকে যদি আমরা খুঁজে বার করতে না পারি, তাহলে কিন্তু কখনোই আমাদের ঈশ্বর দর্শন হবে না। আর ঈশ্বর দর্শন যদি না হয়, তাহলে ধর্মীয় যে হানাহানি, যে অস্থিরতার সময় চলছে, সেই অস্থিরতার সময় আমরা আমাদের পাশের যে মানুষটি, সেই মানুষটির মধ্যে ঈশ্বরকে পরিলক্ষিত করতে পারবো না। যখনই আমরা আমাদের পাশের মানুষটির মধ্যে ঈশ্বরকে পরিলক্ষিত করতে পারবো, কারণ ঈশ্বর পশু পাখি গাছপালা জীব জন্তু সকলের মধ্যে আছে। যখন আমরা সবকিছুর মধ্যে সেই ঈশ্বরকে দেখতে পাবো, ঈশ্বরকে অনুভব করতে পারবো, তখনই কিন্তু আমাদের জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। এবং আমাদের যে ঈশ্বরকে দেখা মানে কি, ঈশ্বরকে দেখা মানে আমাদের নিজেকে জানা। যখন আমরা আমাদের নিজেদের আত্মাকে জানতে পারবো, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারবো, তখনই কিন্তু আমাদের এই ঈশ্বর দর্শন সম্পূর্ণ হবে। এবং মানুষে মানুষে যে ভেদাভেদ, মানুষে মানুষে যে কলহ, তা মুছে গিয়ে এক সুন্দর পৃথিবী আমরা উপহার দিতে পারবো আমাদের পরবর্তী প্রজন্মকে। তাই সকলেই আমরা ঈশ্বরকে মাথায় নিয়ে চলবো। নমস্কার, জয় গুরু।